পুঁটি। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন অনেক তরমুজ দেখা যাইতেছে, আর এই বিষয়ে এবার দেখেন খাল আমাদের, কিন্তু ওই খালে চৈত্র মাসে প্রচুর পানি উঠেছে। তো এখন দেখেন কারেন্ট জাল, চায়না জাল দিয়ে মাছ ধরতেছে। তো এখন থেকে শুরু, তো অনেক বড় বেড়িবাঁধ দিয়েছে। তো আমরা এখন কারেন্ট জালে মাছ বেঁধেছে তার কাছে যাব। তো যেমন দেখেন কারেন্ট জালে পুঁটি, কোন ভিডিও দেখেন কারেন্ট জালে গুলশা ট্যাংরা মাছ এসে পড়েছে। ইনশাল্লাহ আরও হবে ভিডিও আমাদের এদিকে যে সকালবেলা।
না ওই নাই মাছ
ওই দেখেন চায়না জালও কিছু মাছ ঢুকছে।
মাছ হই
মাছ এবছর কেমন করে আল্লাহ জানে, হয় না না হয়
মাছ হইবে, মাছ হইবে না হইবে।
হইবে মাছ তো কেউ কেউ হইবে না। এই যে মাছ আর কথা পড়তো আমার তাহলে ভালোই মাছ ধরছে। পুঁটি মাছ, গুলশা ট্যাংরা যা ধরছি বেয়ারে কই আগে ইনতে যাই দি মাছ ধরতেই পারে মাছ, আসলে দিয়ে ধরছে।
মাগরিবের সময় পরে ইয়া জাল ফাঁস মাগরিবের সময়
আমার সন্দেহ মাছে মাছ ধরতে পারে। দেখেন বন্ধুরা কীভাবে মাছ বাজছে, মাছ তো সামনের জোয়ারে মাছ হয়েছে। এত ভালো মাছ ধরছে এবছর, গত বছর যেরকম সময় মাছ ধরে নাই, এত ছোটো ছোটো আমার তাই। আর বেড়াতে একটা মানে পেটে ডিম পড়ার একটা কত বড় বড় চায়না জালে এলিয়ে মেরে তুমি।
শাকিলের হাসছে না, শাকিলের আছে
হ্যাঁ দুইটা আনসার এই এইটা সাইজ এক এলম তো পাওয়া যাবে এর সব।
কম পাতলা জাল আছে এত বন জাল পঁচিশ শান্তি বিদ্যা আরেক বড় জাল বাসা।
এ ভাড়া জাল নামের এ
হুম আচ্ছা,
এই যে দেখেন সামনে শুধু গুলশা ট্যাংরা মাছ, খুব ভালো দেখা যাইতেছে জালে। তো এই জায়গায় দেখেন পুঁটি মাছ, গুলশা ট্যাংরা অনেকগুলো আছে, নিচে একটা আছে মাছ। এবার সামনের ভালো নামটা হ্যাঁ গেছে গিয়া।
ছোট মাছ লাগলা সরে খালে ভালো হইবে।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজীব ডেলি ফিশিং এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।